হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছি Sharadin News. বিচ্ছেদের জল্পনার মাঝেই এবার আরেক রহস্য ফাঁস করলেন বুবলি। শাকিব খান সম্পর্কে জানালেন নানা অজানা তথ্য। বর্তমানে শাকিব খানের সঙ্গে এক ছাদের নিচে থাকেন না বুবলি। দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানকে বিয়ে করেন বুবলি, এমনটাই দাবি এই অভিনেত্রীর। দুবছর পরে অর্থাৎ দুই হাজার বিশ সালের মার্চে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীর। যদিও দু বছর সে কথা লুকিয়ে রেখেছিলেন শাকিব এবং বুবলি। দুই হাজার বাইশ সালে প্রকাশ্যে আনেন ছেলের কথা। তার কয়েক মাস পরেই হঠাৎ বুবলির সঙ্গে তার সম্পর্ককে অবৈধ বলে ঘোষণা করেন শাকিব। যদিও বুবলির দাবি তারা সময় নিচ্ছেন, তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি। কিন্তু মাঝে মধ্যেই অপু শাকিব বুবলি এই সমীকরণ নিয়ে চর্চা উঠে আসে। Apu Biswas এর অভিনেতার প্রথম স্ত্রী। শোনা যায় Apu Biswas থাকাকালীন বুবলির সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়ান শাকিব। যদিও বুবলির সঙ্গে বিয়ের প্রসঙ্গে কখনোই মানতে চাননি শাকিব খান। সম্পর্কের এই টানাপোড়েনে মাঝে মাঝেই শাকিব খান কী নামে ডাকেন বুবলিকে সেটি জানালেন বুবলি। সম্প্রতি বাংলাদেশের সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে বুবলি এবং শাকিবের সঙ্গে তার মিলের কথা জানান। বুবলি বলেন, আমার ও শাকিব খানের একটা জায়গায় খুব মিল রয়েছে। আমরা দুজনেই খুব অন্তর্মুখী। বাইরে হয়তো চুপচাপ থাকি, কিন্তু পরিবারে মানুষদের সঙ্গে অনেক কথা বলি। পাশাপাশি শাকিবের রাগের কথাও উল্লেখ করেন এই সাক্ষাৎকারে। অভিনেত্রী দাবি করছেন তিনি শাকিবের প্রচুর রাগ দেখেছেন। নায়িকার কথায়, তিনি যখন রেগে যায় আমি তখন চুপ করে যাই। তবে শাকিব খান সচরাচর রাগেন না, রেগে গেলে খুব একটা প্রকাশ করেন না। তার রাগটা বুঝে নিতে হয়, আমি সেটাই বুঝে নেওয়ার চেষ্টা করি। স্বামী স্ত্রীর সম্পর্ক না থাকলেও শাকিব বুবলিকে লক্ষ্মী বলে ডাকতেন, সে কথা জানালো অভিনেত্রী। যদিও বুবলি শাকিবকে দেওয়া তার ভালোবাসার নামটা প্রকাশ্যে আনতে অনিচ্ছুক ছিলেন বলেই জানিয়েছেন। শাকিবের সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে বুবলি বলেন, আমরা সময় নিচ্ছি, আমাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছি। শেহজাদ খান বীরের ছেলের জন্য আমাদের যোগাযোগ হয়। আমরা চাই আমাদের সন্তানকে একটা ভালো ভবিষ্যৎ দিতে, আমরা তাই সময় নিচ্ছি। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।